যত পত্রিকা মানে বাইরে সব দিতে নিয়ে
কিতা কইতেছ?
এবার তুমি একটু। নমস্কার, আমার নাম Bijoy Debnath. World telecommunication day উপলক্ষে আমি দেশলাই কাঠি দিয়ে টেলিফোনটি বানিয়েছি। এটা বানাতে মূলত আমার 300 থেকে 400 কাঠি ইউজ হয়েছে। এটা আমি প্রায় 2 দিনের মধ্যে কমপ্লিট করেছি।
মূলত কি মেসেজ দিতে চাইছেন এই ধরনের?
এটার মধ্যে আমি এটাই বলতে চাইবো যে আমি যে বিলুপ্ত হওয়ার জিনিসগুলি, এগুলি সবগুলি আমি আবার পুনরায় বানাতে চাইছি আমার দেশলাই কাঠি দিয়ে, যেগুলি মানে পুরোনো দিনের অনেকগুলি জিনিস আছে যেগুলি বিলুপ্ত হয়ে যাচ্ছে, এখন এগুলি দেখাই যাচ্ছে না। তো আমি এই জিনিসগুলি আবার মূলত মানে 8 পিসে বানাতে চাইছি। মানে আমার যে একটা ম্যাচ দেশলাই কাঠি দিয়ে একটা বানানোর একটা প্রচেষ্টা রয়েছে, এটা দিয়ে আমি এটা ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
কতদিন সময় লেগেছে এটা?
এটা বানাতে আমার মূলত 2 দিন সময় লেগেছে।
দেশলাইয়ের সংখ্যা কতগুলো লেগেছে?
এখানে দেশলাই হবে 300 থেকে 400 দেশলাই কাঠি ইউজ হয়েছে। যত পত্রিকা মানে বাইরে সব দিতে নিয়ে
কিতা কইতেছ?
এবার তুমি একটু।
নমস্কার, আমার নাম বিজয় দেবনাথ। World telecommunication day উপলক্ষে আমি দেশলাই কাঠি দিয়ে টেলিফোনটি বানিয়েছি। এটা বানাতে মূলত আমার 300 থেকে 400 কাঠি ইউজ হয়েছে। এটা আমি প্রায় 2 দিনের মধ্যে কমপ্লিট করেছি।
মূলত কি মেসেজ দিতে চাইছেন এই ধরনের?
এটার মধ্যে আমি এটাই বলতে চাইবো যে আমি যে বিলুপ্ত হওয়ার জিনিসগুলি, এগুলি সবগুলি আমি আবার পুনরায় বানাতে চাইছি আমার দেশলাই কাঠি দিয়ে, যেগুলি মানে পুরোনো দিনের অনেকগুলি জিনিস আছে যেগুলি বিলুপ্ত হয়ে যাচ্ছে, এখন এগুলি দেখাই যাচ্ছে না। তো আমি এই জিনিসগুলি আবার মূলত মানে 8 পিসে বানাতে চাইছি। মানে আমার যে একটা ম্যাচ দেশলাই কাঠি দিয়ে একটা বানানোর একটা প্রচেষ্টা রয়েছে, এটা দিয়ে আমি এটা ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
কতদিন সময় লেগেছে এটা?
এটা বানাতে আমার মূলত 2 দিন সময় লেগেছে।
দেশলাইয়ের সময় কতগুলো লেগেছে?
এখানে দেশলাই হবে 300 থেকে 400 দেশলাই কাঠি ইউজ হয়েছে।